বারাসাতের নিত্য সমস্যা ১১ নম্বর রেলগেট। সারা বছর ধরে এই রেলগেটের অবস্থা থাকে দুর্বিষহ, কিন্তু বৃষ্টিতে এই রেলগেট পারাপার করা কার্যত ভয়ঙ্কর হয়ে ওঠে আমজনতার কাছে। সম্প্রতি আমরা খবর করেছিলাম, প্রতিনিয়ত এই রেলগেট পারাপার করতে গিয়ে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। রেলগেটের ওপর বড় বড় গর্ত, আর রেলগেট পার করার পরেও সেই গর্ত আরও ভয়ঙ্কর আকার ধারণ করেছে। শুক্রবার সকাল থেকেই নিম্নচাপের বৃষ্টিতে ১১ নম্বর রেলগেটের অবস্থা কার্যত প্রশ্নের মুখে ফেলেছে রেল কর্তৃপক্ষকে। ৩৪ নম্বর জাতীয় সড়কের সঙ্গে সংযোগকারী এই রেলগেট সংলগ্ন রাস্তা কোনোভাবেই মেরামত করার দিকে নজর দিচ্ছে না রেল কর্তৃপক্ষ। শনিবার সকালেও এমনই এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে সেখানে। আচমকাই মাল বোঝাই একটি ভ্যান উল্টে যায়। শুধু তাই নয়, রেলগেট পারাপার করতে গিয়ে বাইক আরোহীরা তাদের বাইক নিয়ে পড়েও যান এবং গুরুতর আঘাতও পেয়েছেন কয়েকজন, এমনটাই জানা গিয়েছে। টোটো চালক থেকে শুরু করে ওই এলাকা দিয়ে চলাচলকারী প্রত্যেকেই জানাচ্ছেন, যতক্ষণ না পর্যন্ত বিরাট বড়সড় কোনো দুর্ঘটনা ঘটছে, প্রচুর মানুষের প্রাণহানি ঘটছে, হয়তো ততক্ষণ পর্যন্ত এই রেলগেটের অবস্থা এরকমই থাকবে। একাধিকবার রেল কর্তৃপক্ষের নজরে বিষয়টি আনার পরেও কোনোভাবেই হুঁশ ফিরছে না। প্রাণ হাতে নিয়েই কার্যত যাতায়াত করতে হচ্ছে আমজনতাকে।